আসসালামু আলাইকুম। মিষ্টি না?
হুম, শরীরের জন্য খুব উপকার।
মাছটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, ভেজে নেব। তিনটে আলু, এই যে লাউ একটা, শোল মাছ দিয়ে রান্না করব। মাছটা ভাজা হয়ে গেছে। এখানে পরিমাণ মতো তেল দিয়েছি, দেখেন ধোয়া উঠছে সরিষার তেল। এখন আমি লাউটা দিয়ে লাউটাকে পাঁচ মিনিট ভাজবো। স্বাদ মতো লবণ দেবো, দেড় টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। আবার কষিয়ে নেব ভালো করে। হলুদ গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া এক চা চামচ, একটু উঁচু করে। আবার এটাকে কষাবো। কাঁচা মরিচ, লাউ যত কষানো যায় তত টেস্ট হয়। লাউ কষিয়ে কষিয়ে রান্না। পরিমাণ মতো পানি। মাছের মাথাটা আগে দিয়ে একটু ফুটিয়ে ঝোলটা কমে আসলে মাছগুলো দিয়ে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। ঝোল কমে এসেছে, মাছগুলো দিয়ে দিব, দিয়ে আবার ঢাকা দিয়ে দিব একটু। মাছের ডিম। ক্যামেরা অফ থাকা অবস্থায় দুইবার নেড়ে দিয়েছি।